কৃষ্ণ। মহাভারতের যুদ্ধের সময় পাণ্ডবদের মা কুন্তী দেবীকে শ্রীকৃষ্ণ স্বয়ং কি বলছেন? শ্রীকৃষ্ণ বলছেন কুন্তী দেবীকে যে, মাতা, আপনি তো আমার কাছে কোনোদিন কোনো কিছু চাননি, তো আপনি আমার কাছে কিছু চান, আপনি আমার কাছে যা চাইবেন আমি তাই দেব। আপনি যদি আমার কাছে স্বয়ং ব্রহ্মার সিংহাসনও চান, তাও আমি আপনাকে দিতে রাজি আছি, কারণ আপনি আমার কাছে কোনোদিন কোনো কিছু চাননি। তখন কুন্তী দেবী হচ্ছে শ্রীকৃষ্ণকে বলেন, আচ্ছা ঠিক আছে। তখন শ্রীকৃষ্ণ ভাবেন যে হয়তোবা হচ্ছে আমি বলেছি কিছু চাওয়ার কথা, তো হয়তোবা অনেক ভালো কিছুই চাইবে। কিন্তু মাতা কুন্তী দেবী কী চাইলেন যে, হে কৃষ্ণ, আমাকে হচ্ছে দুঃখ দিও, আমাকে দুঃখ কষ্ট এসব আমাকে দিও। তখন মাতা বললেন যে, আপনি দুঃখ কষ্ট কেন চাইছেন? আপনার দুঃখ কষ্টের কী প্রয়োজন? আর দুঃখ কষ্ট তো মানুষ চায় না, তা আপনি কেন চাইছেন? তখন বলছে কুন্তী দেবী, তখন মাতা কুন্তী দেবী বলছেন যে, দুঃখ কষ্টে হে মাধব, দুঃখ কষ্টে আমার তোমাকে মনে পড়বে, কিন্তু তুমি যদি আমাকে সুখ দান করো তাহলে আমি সেই সুখের কারণে তোমাকে ভুলে যাব। দুঃখ কষ্টে আমার তোমাকে মনে পড়বে, আমার তোমাকে স্মরণ করতে ইচ্ছা করবে। দুঃখ কষ্টে যখন চোখে জল আসবে তখন ভাবতে ইচ্ছা করবে বা তোমার হচ্ছে স্মরণ করতে ইচ্ছা করবে, তোমার নাম জপ করতে ইচ্ছা করবে, তোমাকে বলতে ইচ্ছা করবে যে হ্যাঁ, হে ভগবান, হে প্রাণনাথ, আমাকে উদ্ধার করো, আমাকে বাঁচাও। আমি দুঃখ কষ্টে যতবার না তোমাকে স্মরণ করব, সুখ পেলে তার এক কোণাও আমি তোমাকে স্মরণ করব না। তাই জন্য আমার সুখ প্রয়োজন নেই, আমার দুঃখই প্রয়োজন। হরে কৃষ্ণ হরি বল। আমাকেও যেন শ্রীকৃষ্ণ সেরকম দুঃখ দেন, যেন আমি সেই দুঃখে তাকে সবসময় স্মরণ করতে পারি। হরি বল।